আমি বলতেছিলাম যে মুরগি পালা সহজ কি জন্য? আপনি যদি দশ হাজার টাকা ক্যাশ থাকে আপনার হাতে, আপনি মুরগির খাবার কিনা ঘরে রাখলেন, হ্যাঁ, তিন বেলা খাবার দিবেন, তিন বেলা পানি দিবেন, আর সারাদিন আপনি রেস্ট নিবেন অথবা কোথাও চলে গেলেন, একজনটা দায়িত্ব দেওয়া যায় সে বাড়ির মহিলাদেরকে, সে শুধু দেখাশোনা করব, আর কোনো কষ্ট নাই, এত প্যারা নাই। আর এই মুরগির মধ্যে তেমন ক্যাশ লাগে না, এক লাখ দুই লাখ পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ক্যাশ লাগে না। অল্প ক্যাশ হইলে মুরগিতে একটা ভালো ইনভেস্ট করা যায় যদি আপনি এটার অভিজ্ঞতা থাকে। কিন্তু আমি এই মুরগি যখন আমি পালছি বা মুরগির ভিতরে আমার কোনো কষ্ট ছিল না, কিন্তু যদি মুরগির পাশাপাশি বলেন যে আমি আপনি ছাগল পালবেন, ছাগলও এত কষ্ট না, কিন্তু যে গরু পালবার চান, দেখেন অনেক টাকা ইনভেস্ট করতে হয়, দুই লাখ আড়াই লাখ টাকা ইনভেস্ট করতে হয় গরুতে, ভালো গরু পাললে। আর সারাদিন সকাল ফজরের নামাজের পর থেকে নিয়ে আপনার এক রাত দশটা পর্যন্ত একটা গরুর পিছনে এত পরিমাণ কষ্ট করতে হয়। পরে ফজর নামাজ পড়া গোসল দিতে হয়, লেদা ফালাইতে হয় ওর, এরপরে এর সকালের খাবার সংগ্রহ করার গিয়ে আপনার ঘাস খের এগুলো পয়লা দিতে দিতে আপনার দশটা বাজবো। দশটার সময় এটা দেওয়া আপনার শেষ না, ক্লান্ত না, আপনি নাস্তা খাইয়া দুধ দোহন করাইরা এরপর আবার ওর সারাদিনের বাকি যে দুপুর বেলা এবং রাত্রের খাবারের জন্য আপনার কি করতে হইব, কাছে নিয়া সারাদিন ঘাসের পিছনে লাগো, সারাদিন ঘাস কাটো একেবারে জোহর নামাজ পর্যন্ত ঘাস কাইটে এরা ওর খের পইলে আবার ওর রেডি করো, খাউন দেও, এটাই না শেষ। আবার মানে রেস্টের কোনো অবকাশ, মানে রেস্ট করাই যায় না। এরপরে আপনার কি করতে হয়েছে, সন্ধ্যার যে ইয়া খাবার আবার সংগ্রহ করতে হয়, এটা গেল। এভাবে সারাদিন আপনি রাত দশটার সময় আবার তারে কি করো, পানি দেও, এর ভিতরে কয়েকবার পানি দিতে হয়, খাবার বানাইতে হয়, মানে এত পরিশ্রম। আর সবচেয়ে বড় জিনিস হইলো অনেক বড় একটা ইনভেস্ট করতে হয়, যে ইনভেস্ট দুই লাখ দেড় লাখ এক লাখ যাই বলেন, এটা কিন্তু অনেক বড় একটা ইনভেস্ট। এটা যদি করার পরে আপনি সারাদিন খাইতে মাত্র তিনশো টাকা আপনি পাইবেন না। আর একটা মুরগির পিছনে যদি আমি বিশ হাজার টাকা আমি ইনভেস্ট করি, আলহামদুলিল্লাহ আমি ইতিপূর্বে দেখছি যে প্রতি মাসে পাঁচ সাত হাজার টাকা অনায়াসে আসে। এটা কোনো ব্যাপার না, কোনো কষ্ট না। এর পাশাপাশি আপনি আপনি যে কোনো জায়গায় যাইতে পারেন, করতে পারেন। গরু থাকলে কোথায় যাইতে পারবেন না। ওর লেদা ফালানি, ওর পিছনে মেহনত করা, ওর খেজমত করা আপনার জীবন শেষ। তো যারা মনে করেন যে মুরগি পালতেছেন, ভাই মুরগি পাইলেন, এর উপরে গরুর চিন্তা ভাবনা করেন না। যদি আপনার এরকম এভেলেবিলিটি থাকে, ঘাসের চাষ করতে পারেন অথবা লোক রাইকে করাইতে পারেন, তাহলে আপনি যান বাঁচবো।
এই জন্য আমি বলতেছিলাম যে মুরগি পালা হয়েছে সবচেয়ে সহজ একটা বিষয় এবং ক্যাশ খুব কম লাগে এবং এটা আরামের একটা বিষয়। এর মতন শান্তি অন্য কিছুর মধ্যে নাইকা। আপনি কইরা দে প্র্যাকটিক্যালে গেলে পরে বোঝে আসে। আমি যদি প্র্যাকটিক্যালে না যান তাইলে আপনি কখনো এই জিনিস বুঝবেন না। আমি প্র্যাকটিক্যালে গেছি, বর্তমানে আজকে এক মাস ধরে আমি এটার মজা বুঝতেছি যে মুরগি পালার মতন আরাম আর কোনো বিষয় না, অন্য কোনো কিছু না। তো মনে করেন এই যে আমার কথাগুলো আপনি যখন প্র্যাকটিক্যালে যাইবেন, ছাগল গরু, ছাগল পালাও তেমন কষ্ট না, গরু পালা প্রচুর কষ্ট। কিন্তু আর মুরগির ব্যাপারে কেন বলতাছি, যারা মুরগি মনে করেন ক্যাশ কম তাদের জন্য আরাম, আর নাহলে অনেক টাকা ক্যাশ করতে হয়। এই যে দেখেন মুরগি, ওর পিছনে আপনি বাজার থেকে কি করলেন, খাবার কিনে নিয়ে আসলেন, ঘরে রেখে দিলেন, কোনো ঝামেলা নাই। সময় সময়ে বাড়ির লোকজন বা আপনি নিজেই এক সময় দিয়া দিলেন, এর মধ্যে ও সারাদিন খাবে, হ্যাঁ আপনার কোনো টেনশন নাই। এক জায়গায় পানি দিয়া দিলেন, ওর পিছনে আপনি সময় দিতে হয় না, হাট পরিশ্রম না। কিন্তু ইয়া ছাড়া বাকি জিনিসটা যদি আপনি যান, যেরকম ছাগল, ছাগলের ফার্ম যারা করে ওর ঘাসের চিন্তা করতে হয় সারাদিন কি খাইব না খাইব। গরুর ফার্ম যারা করে তাদেরও ওই সারাদিন ওই ঘাস এবং খ্যার ও সারাদিনের খাউন জোগাইতে গিয়ে অনেক পরিশ্রম। আর আপনার লাভ কি বলবেন, যদি দুধের গরু বলেন তেমনও একটা লাভ আসে না। হ্যাঁ, এটা অনেক করতে পারলে বছরে একটা এই গেরা বাছুর যদি বড় করতে পারেন এটা আসে, কিন্তু হাট পরিশ্রম। কিন্তু আমি মনে করি যাদের টাকা কম তারা মুরগিতেই থাকুক, মুরগি পালুক, এটা সবচেয়ে ভালো। ঠিক আছে, তো আমি আজকে আমার একটা নতুন অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করলাম। তো আশা করি সকলেই হ্যাঁ আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। আর আমার নতুন মুরগির বাচ্চা ফুটছে এবং নতুন প্যারেন্টস তৈরি করতেছি, এই প্যারেন্টসের জন্য দোয়া করবেন সকলে। তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।